মাংসের কি সাইজ, দেখেই জিভে জল চলে আসবে। আপনাদেরকে দেখাবো Peshawar এর পাশতুন এবং পাঠানরা কি খেয়ে ইফতার করে। তারপরে আমরা এটা একটা নিয়ে নিব, ওইটা একটা নিয়ে নিব।
কিন্তু ডেকচি নিয়ে বিরিয়ানি নিয়ে বসে থাকবে, এই জিনিসগুলো যখন নিজের চোখের সামনে দেখতেছি ভাই, অন্যরকম ফিলিংস।
তার এক প্লেট কিতনে কা আর কিলো কিতনে কা? 600। আছে হচ্ছে আমাদের ফিজ ভাই।
ভাই
এটা হচ্ছে Kheer, ফুল চিকেন 1400 রুপি। অনেকেই হচ্ছে দুম্বা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে দুম্বার মাংস অনেক বেশি পছন্দের।
অনেক মজা। সুলতান মাহমুদ 17 বার অভিযান করছে এই রাস্তা দিয়ে। একবার ভাবেন তাহলে কত ইতিহাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আর আজকে আমি আবারও যাচ্ছি Peshawar এ। তবে এবারের Peshawar ট্যুরটা কিন্তু টোটালি স্পেশাল। এবার দেখেন আমার সাথে আছে ফিজ ভাই, সেই সাথে আমাদের Araf Intisar দীপ্ত ভাই।
আসসালামু আলাইকুম দীপ্ত ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আর আজকে আমরা যাচ্ছি Peshawar এ ইফতার করতে। Peshawar এর রোজার সময়ে ইফতারিগুলো কেমন হয়, Peshawar এর খাবারের জন্য তো পুরো বিশ্বে Peshawar বিখ্যাত। আর আজকে আমরা সেই Peshawar এর ফেমাস সব ইফতারি দিয়ে ইফতার করব আর নতুন করে ঘুরে দেখাবো Peshawar শহর, ঘুরে দেখাবো Peshawar এর বিখ্যাত Namak Mandi, সদর বাজার Food street এবং Qissa khawani bazaar. তাহলে চলুন যাওয়া যাক Peshawar এ। আর আমরা যেই রোড ধরে যাচ্ছি সেটা হচ্ছে মোটরওয়ে M1। যাওয়ার পথে অসাধারণ সব পাহাড় পর্বত আর দারুণ সব রাস্তাঘাট পেরিয়ে 181 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা চলে যাব Peshawar এ। আর যেতে সময় লাগবে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ঘন্টার মতো। রাস্তার সৌন্দর্যটা দেখেন, এক পাশে পাহাড়, মাঝখান দিয়ে এরকম রাস্তা, আবার দূরে আরও একটা পাহাড়। এরকম রাস্তা দিয়ে হাজার বছর যদি আপনি ভ্রমণ করেন আপনার কোনো ক্লান্তি আসবে না।
হাজার হাজার কিলোমিটার না,
হ্যাঁ ভাই, এই রাস্তায় ভ্রমণ করতে আপনার কিভাবে ক্লান্তি আসবে?
তাও এই বৃষ্টির দিনে একদম ড্রাইভ করতে হবে।
আর ওয়েদারটা জাস্ট অসাম, সেই সাথে সামনের রাস্তাটা ভাই, ও অ্যামেজিং অ্যামেজিং।
পাহাড় কেটে করছে না রাস্তাটা।
ফাইনালি আমরা প্রায় 3 ঘন্টায় ইসলামাবাদের E11 থেকে চলে আসছি বাবে খাইবারে। আর এরপরে আমরা যাব হচ্ছে Peshawar এর মূল সিটি এরিয়াতে। আমরা সিটি এরিয়াটা কিন্তু ফেলে ভিতরে চলে আসছি। এটা হচ্ছে খাইবার গেট, খাইবার পাসের রাস্তা এখান থেকেই শুরু। এটা Peshawar সিটি থেকে পশ্চিম দিকে অবস্থিত। আর এখান থেকেই হচ্ছে ট্রাইবাল এরিয়া শুরু। খাইবার এরিয়া মূল এরিয়াই হচ্ছে এই গেট থেকে পশ্চিম দিকে তরখম বর্ডার হয়ে চলে গেছে।
এখন আমরা আছি হচ্ছে সেই বাবি খাইবার গেট, মানে যেটা হচ্ছে গিরিপথ।
এবং এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 1963 সালে সেই শের শাশুড়ি নির্মাণ করছে। এই যে দেখুন, এই সেই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, মানে জিটি রোড, পাকিস্তানের সে ঐতিহাসিক, আফগানিস্তান পাকিস্তান এবং ইন্ডিয়া হয়ে আমাদের বাংলাদেশের টেকনাফ পর্যন্ত এই জিটি রোড। এবং বাংলাদেশেরও অনেক মানুষ জানে না যে এই রোডের সাথে আমাদের বাংলাদেশের টেকনাফের রাস্তারও চট্টগ্রাম হয়ে যে জিটি রোডের সম্পৃক্ততা আছে, অনেকেই জানে না, কিন্তু এটা হচ্ছে সেই রাস্তা শের শাশুড়ি নির্মাণ করেছিলেন। ওই সময় আপনারা জানেন যে আফগানিস্তান থেকে যে সুলতান মাহমুদ, শের শাশুড়ি, এরা কিন্তু ইন্ডিয়া অভিযান করছিল। সুলতান মাহমুদ 17 বার অভিযান করছে এই রাস্তা দিয়ে। একবার ভাবেন তাহলে কত ইতিহাস, এখানে আসলে একদম চোখের সামনে ভেসে ওঠে, যেহেতু আমি ইতিহাসের স্টুডেন্ট।
চলে এসেছি কাবলি গেটে। এটি হচ্ছে Peshawar এর কেচাখানি বাজারের মূল এন্ট্রান্স গেট। আজকে আমরা আপনাদেরকে দেখাবো Peshawar এর পাস্তুন এবং পাঠানরা কি খেয়ে ইফতার করে। আর এখান থেকেই আমরা শুরু করব আজকে Peshawar এর যে ইফতার আয়োজন চলমান আছে, সেই ইফতার আয়োজনে কি কি পাওয়া যায় দেখাবো তার সব কিছু। আর এখান থেকে যত ফেমাস খাবার রয়েছে, বিশেষ করে কাবুলি পোলাওয়ের জন্য কিন্তু বিখ্যাত এরিয়া হচ্ছে এই এরিয়া। এই যে এর আগে আমি আসছিলাম একা, এবার আমার সাথে আছে দীপ্ত ভাই, সেই সাথে আছে হচ্ছে আমাদের ফিজ ভাই।
ভাই,
ইফতারি উপলক্ষে কত সুন্দর fruit chaat,
fruit chaat, yes, Ramzan का न्यू पैकेज,
এ স্পেশালি রমজান কে লিয়ে।
यस।
এই জায়গা চাউলের এখানে, আর এখানে হচ্ছে আমরা আজকে Zaiqa chawal থেকে কাবুলি পোলাও দিয়ে ইফতার সারবো। সেই সাথে দেখেন এখানে এই যে কত সুন্দর সব খাবার দাবার, কি আকর্ষণীয়।
ইফতারি করবো হচ্ছে এই Peshawar এ, মানে যেটা খাবারের স্বর্গরাজ্য।
এটা হচ্ছে Kheer, এছাড়াও এ কি है ভাই? মোরব্বা, আলু বুখারার মোরব্বা, और ये কি খোবানিওয়ালা মোরব্বা। কি আকর্ষণীয় সব খাবার। আর এই যে দেখেন সেই বিখ্যাত কাবুলি পোলাও, যারা Peshawar এ আসে শুধুমাত্র এই কাবুলি পোলাও খাওয়ার জন্যই আসে। আর Peshawar এ এসে যদি আপনারা হ্যাঁ কাবুলি পোলাও যদি না খান, বিশেষ করে এই Zaiqa চাউলের কাবুলি পোলাও না খাইলে আপনারা অনেক কিছুই মিস করবেন। অবশ্যই যারা Peshawar এ আসবেন অবশ্যই এই কাবুলি পোলাও একবারের জন্য টেস্ট করে যাবেন, বিশেষ করে এই জায়গা চাউলের। আর এখানে আসলেই ভাইকে পেয়ে যাবেন, এই ভাইকে পেয়ে যাবেন, আরও ওনাদের আরও দুই ভাই আছে, সবাই মিলে এখানে ভোরে থেকে শুরু হয়। আর এখন হচ্ছে ইফতার টাইম, আর এক ঘন্টা পরে ইফতার। ইফতারের জন্য আর কি এখন লোকজন কম দেখতেছেন, নয়তোবা এখানে দাঁড়িয়ে থেকে মানুষ বাইরে দাঁড়িয়ে খাবার খায়।
है वो मसाले भी डालता है। अल्हम्दुलिल्लाह बस आधा घंटा होता है, बस ये देग हम पकाता है, हाँ दम पे पकाता है।
दम पे पकाते हो, लेकिन ये छोटा दुकान इतना मशहूर हो गया है।
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। Zaiqa chawal
ये किधर से किधर से लोग आता है बांग्लादेश,
लोग तो बाहर से बहुत ज़्यादा लोग आता है, बाहर से बहुत ज़्यादा लोग आता है।
दुबई से।
हाँ, दुबई से भी आते हैं, कराची से, इस्लामाबाद से भी आते हैं, बाहर मुल्कों से भी आते हैं, अमेरिका से बहुत ज़्यादा लोग आते हैं।
আচ্ছা আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে লোক ওনাদের এই বিরিয়ানি খাওয়ার জন্য আসে।
ये गोल्डन बीफ पुलाव, हाँ, Zaiqa chawal, Zaiqa chawal, Qissa khawani bazaar, Peshawar शहर।
চাওয়াল, গোল্ডেন বিফ পোলাও, Zaiqa chawal, বাহ বাহ, क्या बात है, क्या बात।
हाँ, ओ बंगाली वाले, अस्सलाम वालेकुम, अस्सलाम वालेकुम।
ये चटनी है टमाटर का।
চাটনি, আচ্ছা টমেটোর চাটনি, দেখেন কি আকর্ষণীয়। Peshawar এর প্রত্যেকটা খাবারই অনেক বেশি আকর্ষণীয়। আর এ সালাদ, এখানে এই যে আরো খাবারের দোকান রয়েছে। এখন চাপ অনেকটা কম। এটাও হচ্ছে কাবুলি পোলাও। প্লেট কিতনে কা? 300 রুপি, আধা কিলো এক প্লেট। और किलो कितने का? और जो नल्ली वाला, नल्ली वाला कितने? নল্লি নেই है। এখানে হচ্ছে মোরব্বা। আর দেখেন Kheer এর কালারটা জাস্ট দেখেন, এটা যে কি টেস্টি হবে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। সেই সাথে এই যে দেখেন আরও অনেক অনেক খাবারের দোকান রয়েছে, ফ্রুট চাট, Kheer, মোরব্বা থেকে শুরু করে প্রচুর খাবারের দোকান। এ চিকেন পোলাও,
Chicken pulao, Kabuli pulao, chicken Kabuli pulao.
chicken Kabuli pulao, আচ্ছা এ প্লেট কিতনে কা?
अच्छा, एक प्लेट 350, 250।
350, ए आधा किलो।
हाँ,
अच्छा 250 जो है वो प्लेट के साथ वो।
1 किलो, 1 किलो, 1 किलो 350 रुपये।
আচ্ছা অনেক সস্তা, 1 কিলো 350, সেই সাথে আপনারা চিকেন পিচও পেয়ে যাবেন। আর এখানে রয়েছে ফ্রুট চাট, আকর্ষণীয় সব খাবার। আমরা কিন্তু এই যে আরও একটা ফুড স্ট্রিটে আসছি, কিচ্ছাখানি বাজারের রাস্তা কিন্তু এটাই। এখান থেকে এই যে ভেতরে ঢুকলেই এখানে অসংখ্য খাবার দাবার রয়েছে। আর দেখেন আস্ত মুরগি মেরিনেট করে, এই যে কিভাবে মেরিনেট করতেছে, এটাকেই ফ্রাই করা হবে। ও এই যে
अब इसको आधा घंटा लगेगा, ये फिर पक जाएगा बिल्कुल नरम स्पाइसी।
এ আধা ঘন্টা লাগছে।
आधा घंटा इसमें
প্রথমে এরকম কাটিং করে, এরপরে মেরিনেট করে, মেরিনেট করে দেন হচ্ছে এই যে এখানে রাখতেছে, এটা হিট হয়, এটা স্ট্রিমেই কিন্তু আপনার রান্না হয়ে যাবে, আধা ঘন্টায় রান্না হয়ে যাবে, যে এরকম পরিপূর্ণ রান্না হবে। আর একটা চিকেন হচ্ছে ফুল চিকেন 1400 রুপি, 1400 রুপি।
1400।
এরকম এই যে অসংখ্য লোভনীয় সব খাবারের বাহারি সব খাবার দাবার এখানে। ওয়াও,
चाम
চাপ, আচ্ছা बीफ का चाप ये किस तरह का में सेल हुआ?
चाम चाम बीफ का चाम, बीफ चाम, ये 1800 रुपये पर केजी है।
फिश फ्राई, এ প্রাইস কিতনে কা ভাই? এক পিস 300 কা। 300 টাকায় আপনারা এক পিস পেয়ে যাবেন। কত কত কাবাবের আইটেম, শিক কাবাব থেকে শুরু করে অনেক অনেক কাবাবের আইটেম।
আর কি কি হইতে পারে এটা আপনারা Peshawar এ আসলে বুঝতে পারবেন। ये बीफ कबाब है, बीफ टिक्का, बीफ शीख कबाब।
বিফ টিক্কা, এ বিফ ওয়ালা আর মাটন। মাটন দেখেন, মাটনের কি আকর্ষণীয় খাবার। এক প্লেট কিতনে কা और কিলো কিতনে কা? 600, এক প্লেট 600। এখানে এছাড়াও দেখেন আরো বিভিন্ন আইটেমের খাবার রয়েছে। আমি কিন্তু একবার Peshawar ঘুরে গিয়েছি এবং Peshawar এর সব ফেমাস খাবার আপনাদেরকে দেখিয়েছি, আমি নিজে টেস্ট করেছি। আজকে এসেছি আমরা ইফতারের সময়, আর এটা হচ্ছে আমার জন্য স্পেশাল। এর কারণ হচ্ছে আমার সাথে দুইটা স্পেশাল ভাই আছে, ফিজ ভাই আছে, ফুটেজ নিচ্ছে, আর ভাই আছে।
এইটা ভাই আমাদের জন্য স্পেশাল যে আপনি আমাদেরকে টাইম দিচ্ছেন, সময় দিচ্ছেন।
এর জন্যই কিন্তু আসলে ভাইয়ের সাথে আমার Peshawar এ কোনো প্ল্যান ছিল না, ভাইয়ের সাথে প্ল্যান করে আর কি চলে আসছি Peshawar এ। আজকে আমরা এখানে ইফতার সেরে আবারও আমরা ইসলামাবাদে ব্যাক করব।
আবার ইসলামাবাদে ব্যাক করব। তো ভাই আজকে ইনশাল্লাহ ভাই Peshawar বলতে যেটা আমরা বুঝি যে অনেক খাবার দাবার ডেকচি নিয়ে বিরিয়ানি নিয়ে বসে থাকবে, এই জিনিসগুলো যখন নিজের চোখের সামনে দেখতেছি ভাই অন্যরকম ফিলিংস।
তো আপনার কাছে কেমন লাগছে নতুন? তারপরেও তো একটু কষ্ট হচ্ছে যে আসলে রোজা আছি।
আসলে আমরা রোজা মনে হচ্ছে যে এখনই খাবারগুলো টেস্ট করি, কিন্তু আসলে রোজার মানে ইয়াটাই কিন্তু এটা যে আপনি দেখবেন বাট নিজেকে সংযত রাখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করবেন, একদম সেটাই। আমরা এখান থেকে আবার যাব হচ্ছে Namak Mandi, আরো একটা Food street রয়েছে সেখানে, ওইটাতে আরো অনেক বেশি ফেমাস ফুড রয়েছে, আমরা সেদিকে যাব, এটা কভার করে ওইদিকে যাব।
তো একদিক দিয়ে ভালোই হয়েছে। Namak Mandi আরো একটা Food স্ট্রিট আছে, আচ্ছা ওইদিকে যাব। হ্যাঁ এটা কভার করে আমরা ওইদিকে ইনশাল্লাহ ইফতারি করব।
জি জি ইনশাল্লাহ। এখানেও বেশ ফেমাস সব আকর্ষণীয় খানাপিনা, ইফতারের কত আয়োজন দেখেন।
चन्ना ये रोटी के साथ खाता है सर।
চিকেন কোরমা, আচ্ছা এটা হচ্ছে চিকেন কোরমা।
আর আরেক দোকানে আলু গোশে কিমা এইগুলো বিক্রি করে রাতে আলু গোশত।
কে গাড়ি চালিয়ে আসছে, আসে বলতেছে কে হালে বন্ধু ভাই। যারা বিদেশে থাকছে, Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, তারা সবাই জানে বাঙালিরা বলে বন্ধু, আর সেখান থেকেই শিখছে বন্ধু ভাই।
हम लोग आपको खुश आमदीद कहते हैं पाकिस्तान में।
শুক্রিয়া শুক্রিয়া।
खैर खैरियत है।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
अफ्तारी के लिए दावत है आज अफ्तारी के लिए
এই যে বলতে thank you thank you.
आ जा।
ও हमारी एक প্ল্যান है, आप আগে তো ভাইরা আর কি আমাদেরকে ইনভাইট করতেছে ইফতারের জন্য।
जी जी जी।
দেখেন দুম্বা ঝুলতেছে এখানে। এক কিলো কিতনে কা? 2900।
1650 রুপে,
1400 মানে 600 টাকা সামথিং এক স্টিক।
1450। আচ্ছা, এক স্টিক কা প্রাইস লম্বে কা।
দুম্বে কা হ্যাঁ, দুম্বে কা।
হ্যাঁ
ভাই এটা দেখে আমার খুব লোভ লাগতেছে,
না, আমারও ভাই, আমি তো এগুলো খুব পছন্দ করি, এই স্টিকগুলো আমার খুব পছন্দের ভাই।
আমারও খুব ভালো লাগে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইফতারে আমরা এটা একটা নিয়ে নিব, ওইটা একটা নিয়ে নিবো আর কি।
আমরা একটা নিব না, কিন্তু এগুলা ইফতারে এখন যদি ঠান্ডা হয়ে যাবে, সমস্যা এটা।
না না এখন নেবো না আমরা তো।
আমরা ইফতারে খেতে আসবো এখানে, তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে ফিশ ফ্রাই, কত কত দুম্বা ঝুলিয়ে রাখছে। অনেকেই হচ্ছে দুম্বা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে দুম্বার মাংস অনেক বেশি পছন্দের। আর এখানে হচ্ছে সিনওয়ারি কারাই বিক্রি হয়, সেই সাথে এখানে বিভিন্ন স্ট্রিক কাবাব। হ্যাঁ, এখানে এই যে কেটে কেটে বিক্রি করছে। 1 কিলো কিতনে কা ভাই? 2800 রুপে। এ ফুল পাকানে কে বাদ মে। আচ্ছা, আপনারা এখান থেকে 1 কিলো মাংস নিতে পারবেন, পাকিয়ে নিতে পারবেন, যেটা হচ্ছে 2800 রুপি পড়বে। দেখেন এখানে ইফতার কেনাকাটার কি ভিড় লেগে গেছে।
লিটারালি ওরা দুম্বের কারাহি রান্না করতেছে, দুম্বে কা কারাহি মানে দুম্বার কড়াই। ये एक कढ़ाई का प्राइस कितना होता है?
ये 6000 रुपए।
6000 रुपए, 2 কিলো।
আমরা আসছিলাম ফুড স্ট্রিটে, Namak Mandi Food street বা Peshawar এসে আজকে আমরা ইফতার করব হচ্ছে এই চিকেন কারাই দিয়ে। এখানে দুম্বা কারাইও আছে, কিন্তু দুম্বা টানা নিয়ে আমরা হচ্ছে নিচ্ছি হচ্ছে চিকেন কারাই। চিকেন কারাই দিয়ে আমাদের আজকের ইফতারটা শুরু করব। এরপরে হচ্ছে আমরা বিভিন্ন খাবার টেস্ট করব। অবশেষে অনেক অপেক্ষার পরে আমরা এই যে আমাদের খানা পেয়ে গেছি। ইফতার করছি শুধুমাত্র সাদা পানি দিয়া, মানে আমরা খাবার অর্ডার করার পরেও অনেক ডিলে করছে। আর যাই হোক, ফাইনালি আসলে আমাদের মানে অনেক ক্ষুধা লাগছিল ইফতারের সময়, আসলে কোনো কিছু না পেয়ে সাদা পানি দিয়ে ইফতারের পরে। তবে চিকেনটা বেশ ভালো আছে দীপ্ত ভাই,
ভালো খাবার, খুবই ভালো,
গরম গরম।
গরম গরম তো এই জন্য আরো ভালো লাগতেছে।
টেস্ট তো ঠিক আছে।
টেস্ট পারফেক্ট,
আজানের 15 মিনিট পর আমাদের খাবার দিতে।
এই হচ্ছে আমাদের চিকেন কারাই।
খাবার খুবই মজা।
সেই সাথে রায়তা আর রুটি। এখান থেকে খাবার খেয়ে আবার চলে যাব পরবর্তী আরও খাবার টেস্ট করতে। কি কি খাবার খাচ্ছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমরা ইফতার করে চলে আসছি আবার পোলাও খেতে, কাবুলি পোলাও।
এই যে আমাদের কাবুলি পোলাও
আর এই যে কাবুলি গেট, কাবুলি গেটের পাশেই কাবুলি পোলাও। আর এটা হচ্ছে 700 টাকা কিলো। আমরা এখানে এই যে অলরেডি আমাদের প্লেটারটা নিয়ে যাওয়া হয়েছে। আর দেখেন মাংসের কি সাইজ, দেখেই জিভে জল চলে আসবে। গোল্ডেন বিফ পোলাও
দেখেন, জাস্ট মাংসটা ভাই, এই যে একদম নরম, একদম নরম, একদম নরম মাংস। জাস্ট চামচ দিয়ে এই যে কাটলাম, এই যে চামচ দিয়ে কাটলেই মাংস চলে আসতেছে। এই যে
কাবুলি গেটের পাশেই কাবুলি পোলাও খাওয়ার জন্য। তবে আমরা ইফতার কিছুক্ষণ আগেই করছি, যার ফলে আমরা এক প্লেট নিয়েছি আর কি, 1 কিলো মানুষ চারজন, 1 কিলো নিয়েছি। এই দোকান, হ্যাঁ তাও বেশি মনে হচ্ছে।
তাও তো বেশি মনে হচ্ছে,
আর এই দোকানে হচ্ছে আজকেই প্রথম, এর আগে ওই Zaiqa chawal যেটা ওইটাতে ট্রাই করছি, আজকে নতুন একটা দোকানে আসছি, দেখি এখানকার চাউলটা কেমন হয়।
মনে হচ্ছে মাংস তিনি মুখে মারতে একদম। এই মাংস দিয়েছে বলেন।
পোলাওয়ের টেস্টটা জাস্ট ঠিকঠাক, 100-তে 100। কিন্তু সমস্যা যেটা হয়েছে এটা হচ্ছে এই যে মাংসের পিসটা, এটা একদম প্লাস্টিক।
চর্বি দিয়ে ভরা। এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, কয়েকবার এটা ট্রাই করছি। দীপ্ত ভাই, আপনার কাছে কেমন লাগছে, কেমন অভিজ্ঞতা?
ভাই, আমার কাছে ভালো লাগছে, মাংসটাও খুবই ভালো। মানে মাংস আমাদেরকে চর্বি দিচ্ছে, কিন্তু যদি মাংসের পাটটা খান, মানে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, খুবই ভালো।
আর যেটুকু মাংস ছিল ওইটার তো ফ্লেভারটা ঠিকঠাক পাওয়া গেছে।
পাও।
ফ্রিজ ভাই, আপকে পাস কেসে লাগা?
হ্যাঁ ভাই, এই দোকানেই আসবেন না আপনি।
আপকে পাস কেসে লাগা?
আমি আজকে খুবই ডিসঅ্যাপয়েন্ট। এই যে দেখেন, এই মাংস দিছে মনে হচ্ছে সেই গরুর চর্বি শুধু, আল্লাহ জানে এরকম মাংস সুরাত পারছিনি ভাই।
ওটা খেয়ে আবার অন্য কিছু ট্রাই করব। কি ট্রাই করব সেটা আমরা এখনো নিশ্চিত না, তবে সম্ভবত কোনো একটা ডেজার্ট আইটেম ট্রাই করব। পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি অন্য কোথাও গিয়ে।
মাংসভাবে রান্না করা হচ্ছে। আমরা এখানে কাবাব খাইলাম, তো সব রকমেরই খাবার অল্প অল্প করে টেস্ট করতেছি।
ওয়েট করে দেয়। Peshawar এসে ইফতার করে অনেক ধরনের খাবার খেলাম। সর্বশেষ ফিনিশিং দিচ্ছি হচ্ছে Kheer দিয়ে, ডেজার্ট আইটেম দিয়ে।
মজা আছে, তবে আমি পাকিস্তান আসার পরে সবচেয়ে বেস্ট Kheer খাইছি হচ্ছে আনারকলি বাজারে, লাহোরের আনারকলিতে, ওটা ছিল বেস্ট। ভাই পছন্দ করলে খেয়ে দেখতে পারেন।
ট্রাই করবো না, সমস্যা নেই। ভালো।
হ্যাঁ বেশ মজাদার,
আবার এরকম কেন? ক্রিমি ভাই, মজা তো, মজা আছে কিন্তু।
মজা আছে না?
কাস্টার্ডের উপরে দেয় না, অনেকটা ওইরকম।
হ্যাঁ
অনেক মজা,
অনেক মজা না?
মজা।
এই যে দেখা হয়ে গেছে আবিদ ভাইয়ের সাথে। क्या हाल है भाई?
अस्सलाम वालेकुम, कैसे हैं जी?
अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम।
ठीक ठाक, खैर खैरियत है?
हाँ ठीक ठाक। हाँ आपके लिए वेट कर रहे हैं, वो कब आए कब आए, तो आए तो नहीं।
बिल्कुल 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 बिल्कुल। बस ये हुआ है कि हमारी वो नहीं हुई, कम्युनिकेशन सही हुई नहीं है पहले से,
হ্যাঁ, তো
हाँ हाँ
वरना
আমি আসলে একদম লাস্টের দিকে,
अच्छा अच्छा,
मैं कहा अफ्तारी साथ कर लेते, मेरे घर पे कर लेते, आप लोग
ना
कोई प्रॉब्लम नहीं,
जो एंजॉय कर
ना ना ना,
कोई मसला
कोई प्रॉब्लम
लेते ना।
नहीं है
नहीं।
और कैसे हैं आप?
शुक्रिया शुक्रिया। আজকে হচ্ছে আমরা আসছিলাম ইসলামাবাদ থেকে শুধুমাত্র ইফতার করতে। পেশোয়ারি ইফতারে কি কি পাওয়া যায় এবং এখানকার যারা পাশতুন এবং পাঠানরা রয়েছে তারা কি দিয়ে ইফতার করে সেটি দেখার জন্য এবং সেটা টেস্ট করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো ফাইনালি আমরা অলরেডি কিন্তু Peshawar সিটি থেকে বের হয়ে যাচ্ছি। আর আজকে আমরা একসাথে এসেছিলাম হচ্ছে দীপ্ত ভাই, কেমন ছিল আজকের?
ভাই। আলহামদুলিল্লাহ আজকের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, অ্যান্ড আরো ভালো লাগছে যে আপনারা আমার সাথে আসছেন, সময় দিচ্ছেন, একসাথে আমরা ইফতারি করছি, এটাই আনন্দ লাগার মতো বিষয়।
আপনার ভাই এই সুযোগটা আপনি দিছেন বলেই তো আমি জয়েন করতে পারছি বা আমরা আসতে পারছি। আপনার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।
না না না।
ফিজ ভাই, কেমন ছিল আজকের অভিজ্ঞতা?
অসাধারণ ভাই। এবং লাস্টে আবিদ ভাইয়ের সাথে দেখা করলাম। ভাই তো অনেক রাগ করছে যে ওনার বাসায় ইফতারি না করে ওনাকে জানাই নাই, চলে আসছি Peshawar এ। তো আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমারই একটা ভাই আর কি।
হ্যাঁ,
আমার ভিডিওতে আপনারা দেখবেন যে যত আফগানি কাবুলি পোলাও Peshawar এ সব ভাই ছিল।
তো ফাইনালি আমরা এখন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।